বিমান ভাড়া খরচ দিবেন, বিদেশ চলে যাবেন। সুযোগ কাদের জন্য? 1800 রিয়াল বেসিক বেতন, থাকা খাওয়া কোম্পানি। কি কোম্পানির নাম বলতেছি বিস্তারিত ভিডিওতে দেখেন। এই সুযোগ যদি আপনার হাতে থাকে তাহলে মিস করেন না। যে দেখেন স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা পড়ে নেবেন। আমি নিজেও কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংক্ষেপে পড়ে শোনাবো আর কি। ইতমাম আল আমাল সলিউশন কোম্পানি, এর জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে লোক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীকে পাসপোর্ট এবং সিভি জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। পদের নাম Hiace driver, mini truck driver, বেতন 1800 রিয়াল, খাবার ফ্রি। যোগ্যতা বয়স 27 থেকে 35 বছর এর ভিতরে হতে হবে, এর মধ্যে হতে হবে এবং পড়ালেখা জানতে হবে। প্রার্থীকে অবশ্যই সিভি এবং ভিডিও দিতে হবে। অর্থাৎ আপনি যাওয়ার আগে আপনি যে গাড়ি চালাইতে পারেন এরকম একটা ভিডিও দিলে হবে আর কি। আচ্ছা, আর কিছু কিছু বিষয় বলি। ডিউটি 12 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি, একদিন ছুটি আছে। সৌদি আরবের ড্রাইভিং করার অভিজ্ঞতা থাকতে হবে। রিয়াদ জেদ্দাতে ড্রাইভিং করা লোক অগ্রাধিকার পাবে। লাইট, হেভি অথবা প্রাইভেট ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সৌদি আরবের ছোট বা বড় লাইসেন্স হলেই হবে। টয়োটা হায়েস বাস চালানো জানতে হবে। ইংরেজি ও আরবি ভাষা জানতে হবে। ইংরেজি না জানলেও আরবি জানলেও চলবে। ওকে, দেখতে স্মার্ট ও সুদর্শন হতে হবে। ধূমপানীয় মাদক হতে পারবে না। 3 মাসের ট্রেনিং পিরিয়ড করতে হবে। স্বাস্থ্য ও চিকিৎসা ফ্রি, অন্যান্য সুযোগ সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী দেওয়া হবে। যে সকল প্রার্থীগণ ভিসা স্ট্যাম্পিং এর 30 দিনের মধ্যে ফ্লাইটে যেতে পারবেন কেবল তারাই যোগাযোগ করবেন। এবং যদি কোনো প্রার্থী পূর্বে ব্ল্যাক লিস্ট হয়ে ফেরত আসেন অথবা পালিয়ে গিয়ে পুলিশ কর্তৃক ধরা পড়ে ফেরত আসেন, তাদের অংশগ্রহণ না করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সৌদি আরব থেকে ধরা মরা খাইয়াছেন তারা এটার মাধ্যমে এ করেন না। যাদের এক কথায় যাদের সৌদি ফেরত মানে সৌদি আরব গেছেন, ড্রাইভিং করছেন, লাইসেন্স আছে, ছোটো বা বড় রুকসা আছে, তারাই যাইতে পারবেন একেবারে অল্প টাকায় সৌদি আরব। 1800 রিয়াল বেসিক বেতন, 12 ঘন্টা ডিউটি। যে কোম্পানির নাম বললাম, কোম্পানি খুব নাম করা কোম্পানি, থাকা খাওয়া ফ্রি, বুঝতেই পারতেছেন। আপনারা চাইলে আর মিলিয়ে নিতে পারেন। যদি আপনারা কেউ যাইতে চান, আমি যে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এই নাম্বারে যোগাযোগ করবেন। অফিসের কোনো নাম্বার দেবো না, এটা আমার ঘরের সাথে আমার বাড়ির সাথে যে লোক পাঠাবে ওনার নাম্বার। ওকে, অনেকে ভাববেন আপনি দালালি শুরু করে দিয়েছেন। যে যাই কিছু ভাবেন, বিদেশ গেলে যে কোনো মাধ্যমে যেতে হবে। ভালো একটা অফার। সৌদি আরব থেকে যারা ফেরত আছেন, যারা যেতে চাচ্ছেন তারা যাইতে পারবেন। ড্রাইভিং বিষয়ে গেলে তাকামুল সার্টিফিকেট লাগে না, আমি যতটুকু জানি। এই আর কি, এই সুযোগ কেউ হাতছাড়া করেন না। আমি নিজেও হয়তো যাইতাম, আমার পাসপোর্টের বয়স বেশি, সত্য কথা বলতে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।